আলাস্কার আঙ্করেজে প্রায় তিন ঘন্টার বৈঠকে বসেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. বৈঠকের মূল লক্ষ্য ছিল ইউক্রেন যুদ্ধ থামানোর উপায় খোঁজা। দীর্ঘ আলোচনার পর উভয় পক্ষ বৈঠককে ফলপ্রসূ হিসেবে উল্লেখ করলেও যুদ্ধবিরতি কিংবা শান্তি চুক্তি নিয়ে কোনো সমঝোতা হয়নি। দুই নেতা জানান, কিছু বিষয়ে তারা অগ্রগতি করেছেন, তবে মূল ইস্যুগুলো এখনও অমীমাংসিত। ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy কে বৈঠকে আমন্ত্রণ জানানো হয়নি, যা নিয়ে কিয়েভের পক্ষ থেকে শুরু থেকেই সন্দেহ প্রকাশ করা হচ্ছিল। আলোচনার সময়ও ইউক্রেনে রাশিয়ার হামলা চলতে থাকে, যা শান্তি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। বিশ্লেষকদের মতে, এই বৈঠক পুতিনের জন্য একটি কূটনৈতিক জয়, কারণ পশ্চিমারা যেভাবে রাশিয়াকে আন্তর্জাতিক মঞ্চ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছিল, তা ভেঙে দিয়ে তিনি আবারও বৈশ্বিক আলোচনার কেন্দ্রে ফিরেছেন। অন্যদিকে ট্রাম্প চেয়েছিলেন যুদ্ধবিরতি ঘটিয়ে নিজেকে শান্তির দূত হিসেবে তুলে ধরতে, কিন্তু প্রত্যাশিত সাফল্য পাননি। দুই হাজার বাইশ সালে শুরু হওয়া যুদ্ধের তিন বছরের বেশি সময় পেরিয়ে গেলেও লড়াই থামার কোনো লক্ষণ নেই। এ পর্যন্ত হাজার হাজার বেসামরিক মানুষের প্রাণহানি ঘটেছে, যার বড় অংশ ইউক্রেনীয় নাগরিক। আন্তর্জাতিক অপরাধ আদালত পুতিনের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে পরোয়ানা জারি করলেও তিনি যুক্তরাষ্ট্রে গিয়ে বৈঠক শেষে মস্কো ফিরে গেছেন। আলাস্কার এই বৈঠক শেষ হলেও শান্তির পথ আরও অনিশ্চিত হয়ে পড়েছে। পরবর্তী সময়ে কোনো সমঝোতা হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। আলাস্কা বৈঠকের সংবাদ সম্মেলনে বক্তব্যের সমাপ্তি টেনে ট্রাম্প বলেন, তিনি সম্ভবত শিগগিরই আবার রুশ নেতার সঙ্গে দেখা করবেন। পুতিন জবাবে বলেন, পরের বার মস্কোতে।